বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আপনাদের মনে যে প্রশ্নটা ছিল, আমাকে অনেক পরিমাণ মেসেজ করছেন যে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের তো সাবজেক্ট চয়েস দিয়েছে, সো এখন পরবর্তী আমার করণীয় কি, বা এরকম অনেকেই প্রশ্ন করছে যে ভাই 4000 পজিশন পর্যন্ত আমাকে টানছে, সো এর মধ্যে তো আমার কোনো সাবজেক্ট আসে না, এখন কি আমার যাওয়া লাগবে? বা অনেকে এরকম প্রশ্ন থাকে যে ভাই আমি তো সেকেন্ড টাইম প্রিপারেশন নিব, তো আমি কি এখন ভর্তি হয়ে থাকবো, আমার কি ক্লাস করা লাগবে না বা ইনকোর্স হওয়া লাগবে না, বা নানান রকম প্রশ্ন থাকে। সো প্রত্যেকটা প্রশ্নের ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। তারপরেও যদি আপনার মনে কিছু প্রশ্ন থাকে, ভিডিও করার পরবর্তীতেও তো মনে প্রশ্ন থাকতে পারে, সেই সকল প্রশ্ন ইনশাল্লাহ করতে পারবেন। আমার এই ভিডিওর প্রথম কমেন্ট আমার ফেসবুক পেজ দিয়ে দেবো ইনশাল্লাহ। সো পেজে একটা মেসেজ দিয়েন, চেষ্টা করবো ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার। তো চলেন কথা বলি। তো শুরু করার আগে আমি 2টা মিনিট সময় চেয়ে নিচ্ছি। হ্যাঁ, 2টা মিনিট সময় চেয়ে নিচ্ছি, 2 মিনিট পর আমরা রিপ্লাইটা দিব। মনোযোগ সহকারে এই 2 মিনিট কথা শুনবেন। প্রথম কথা, আমার এই ভিডিওটা ক্লিক করছেন আপনি কী জন্য? অবশ্যই আপনার প্রয়োজনে, আপনার জানার জন্যই তো ভিডিওটা ক্লিক করছেন, তাই না? তো আমি আপনাদের উদ্দেশ্যে অল্প কিছু কথা বলি। এই জিনিসটা আপনার এই 4 বছরই কাজে লাগবে, কারণ আপনি যখন ভার্সিটিতে উঠবেন তখন তো আমার আর ভিডিও দেখার প্রয়োজন নাই, কারণ যখন আপনার এখন প্রয়োজন হয়েছে এই কারণে দেখতেছেন। আমার কথা বলার তো সবসময় বলেই যাবো ইনশাল্লাহ। তো মনে রাখবেন, ভার্সিটিতে উঠে কখনোই আপনারা নিজের মানে লেভেলটা বাড়ায়েন না, ঠিক আছে? অনেকেই দেখে ভার্সিটিতে পড়ে অ্যাটিটিউড লেভেল অনেক বেড়ে যায়, কথা বুঝতে পারছেন? যে ফ্রেন্ডের সঙ্গে এই 12 বছর চলাফেরা করছেন, ক্লাস 1 থেকে 12 পর্যন্ত পড়ছেন, কলেজে একসঙ্গে গেছেন, স্কুল একসঙ্গে গেছেন, তার কোথাও চান্স হয় নাই, এই মুহূর্তে তাদের সঙ্গে আপনি যোগাযোগ করেন না, কারণ আপনি কই পড়াশোনা করেন? ঢাকা ভার্সিটিতে। এই ধরনের অ্যাটিটিউড নিয়ে আপনি চেষ্টা করিয়েন না, কথা বুঝতে পারছেন? আপনি যখন আপনার ওই ফ্রেন্ড যে চান্স হয়নি, ওকে যখন আপনি একটা মেসেজ দিবেন যে কেমন আছিস, তোর বাসা সবাই কেমন আছে, বিশ্বাস করেন ওর চেয়ে খুশি কেউ হবে না। সো প্রথম কথা হচ্ছে যে আপনি যেখানেই চান্স পান না কেন অবশ্যই চেষ্টা করবেন আপনি যে ফ্রেন্ডের সঙ্গে চলাফেরা করছেন ওকে একটা মেসেজ দেওয়ার। আপনি তো ফেসবুক চালানি, তো মেসেজ দিলেন কি কেমন আছিস, বাসা সবাই কেমন আছে, ঠিক আছে আসিস আমার ক্যাম্পাসে ঘুরে যাস, ও যে কি খুশি হবে, ও আরও 10 জনকে বলবে যে দেখ ও ওইখানে পরে আমার সঙ্গে যোগাযোগ করে, কথা বুঝতে পারছেন? That is called reality. একটা কথা। 2 নাম্বার কথা, ভার্সিটি লাইফে গেলে, আরে ভাই মাথায় কি গেল। আচ্ছা দেখেন, ভার্সিটি লাইফে গেলে আপনি সব পাবেন, গাঁজাখোর পোলাপান পাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মানুষ পাবেন, যে দেখা যায় যে 30 দিনে 3-4 দিন করে বের হয়, সফরে বের হয়, আমরা বলি তাবলিগ জামাত। তার মানে প্রত্যেকটা জিনিস পাবেন, গাঁজাখোর ফ্রেন্ডও পাবেন, ভালো মানুষও পাবেন। সো আপনার বাসা থেকে বের হইছেন, আপনি বাড়ি থেকে বের হওয়া মানে যে এখন স্বাধীন। সো আপনি কি করবেন সম্পূর্ণ ডিসিশন আপনার, আপনি কি ভালো পথে যাবেন না খারাপ পথে যাবেন। মনে রাখবেন যে সঙ্গদোষে লোহা ভাসে কথাটা অনেকটা সত্য। যখন আপনি গান বাজনা ফ্রেন্ড নিয়ে থাকবেন তখন ওই যে আজান দিচ্ছে আপনি শুনতে পারবেন না, যাইতে পারবেন না। কিন্তু যখন আপনি ভালো মানুষের সঙ্গে চলবেন, আজান দিলে ওই ওরা যখন নামাজ যাবে তখন আপনার দিল আপনার ভিতর থেকে নাড়া দিবে যে আমারও যাইতে হবে। সো বাসা থেকে যখন তো বের হইছেন, আপনার মা আপনার বাপ দেখতেছেন আপনি কি করতেছেন, কথা বুঝতে পারছেন? জাস্ট একটা কথা বলবো, লাস্ট একটা কথা, 2 মিনিট সময় চাইছি, 2 মিনিট এখন হয়নি। আচ্ছা শোনেন, লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনার নিজের বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। আপনি যেই জিনিসটা করতেছেন সেটা আপনার নিজের বিবেককে প্রশ্ন করবেন যে হ্যাঁ আমি যেটা করতেছি এটা কি আসলে ভালো না খারাপ। হ্যাঁ, আপনার বিবেক যদি বলে ভালো তাহলে করবেন। আপনি মেয়ে নিয়ে ঘুরতেছেন, আপনার বিবেক যদি বলে যে ভালো তাহলে করেন। কিন্তু বিবেক কখনো বুঝতে পারছেন? বিবেক অনেক লয়াল। সো ওইটাই, হ্যাঁ, নিজের বিবেককে প্রশ্ন করবেন, ভালো জিনিস আপনার কাছে। কোনো মেয়ে ভার্সিটিতে উঠছেন, মেয়ে ফ্রেন্ড বা বান্ধবী, অনেকটা নর্মাল একটা বিষয়, পছন্দ হলে বিয়ে করে ফেললেন, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, এই হচ্ছে কথা। জাস্ট লাস্ট আরেকটা উদাহরণ দিই, কি বলবো আসলে এগুলো দেখে কষ্ট লাগে, কষ্ট লাগে, মারাত্মক কষ্ট লাগে, ঠিক আছে। আমার একটা পেইড ব্যাচের স্টুডেন্ট ছিল, ঠিক আছে, ধরেন ওর বাড়ি আর বলবো না, ওর বাড়ি হচ্ছে এক্স, এক্স একটা জায়গা, এখানে হচ্ছে আমার ওই স্টুডেন্টের বাসা। আমি আবার বলতেছি, একটু পর শুরু করবো ভিডিওটা, একটু পর থেকে দেখেন। এক্স নামক জায়গায় আমার ওই স্টুডেন্টের বাসা, ছেলে, তো ওর গার্লফ্রেন্ডের বাড়ি ওই এক্স নামক জায়গায়। তো ও পড়াশোনা করে, আমার যে স্টুডেন্ট ও পড়াশোনা করে ধরেন ওয়াই নাম্বার মানে ওয়াই জায়গায়, আর ওর যে গার্লফ্রেন্ড সে পড়াশোনা করে জেড জায়গায়। তো দুইজন কিন্তু দুই জায়গা, বাসা থেকে বের হইছে। এই মেয়ে, এই যে এখানে মেয়ে পড়াশোনা করে, মেয়ের বাসা থেকে জানে মেয়ে এইখানে আছে, কিন্তু মেয়ে মাঝে মাঝে এই ছেলের এখানে আসে, ছেলের এখানে রুম নিয়ে আসে। কথা বুঝতে পারছেন? তো যাই হোক, বাদ দিই এইসব কথা। নিজের বিবেককে প্রশ্ন করবেন কোনটা ভালো কোনটা খারাপ, বিবেক যেটা বলে সেটাই করবেন। হ্যাঁ, যদি কখনো প্রয়োজন হয় নক দিয়েন, ফেসবুক পেজ কমেন্টে দিয়ে আছে, ওইখানে আমার আইডিও আছে, নক দিয়েন, ফেসবুকে রিকোয়েস্ট দিয়েন, ইনশাল্লাহ অ্যাকসেপ্ট করবো, ঠিক আছে। আসেন এবার পয়েন্টে কথা বলি। দুঃখিত, হ্যাঁ, অনেক কথা বলে ফেলছি যে ভাই থাম্বনেল একটা আর গল্প করেন, গল্পগুলো আসলে কাজের, কারণ আপনার প্রয়োজন, আপনি ভিডিওটা দেখছেন। আমার এইগুলো বড় ভাই হিসাবে মনে হইলো বলা, এই কারণে বললাম, মানা না মানা আপনার বিষয়, কথা বুঝতে পারছেন? আচ্ছা দেখেন, প্রথম কথা, ঢাকা ইউনিভার্সিটি প্রত্যেক বছর এক এক টাইপের জিনিসপত্র বের করে। এই বছর আপনাদের 1 থেকে 4000 পজিশন সায়েন্সে দিয়েছে, যে এর মধ্যে যারা আসো তোমরা কি করো, আসো এসে ভাইবা দাও। এখন কথা হলো, বুঝেন কথাটা, প্রথম কথা, যার পজিশন ধরেন 700, যার পজিশন 700 এখন, তার সময় দিচ্ছে হচ্ছে 10টা 30 থেকে 11টা 30 পর্যন্ত, 11টা 30 পর্যন্ত, কথা বুঝেন, আমি এমনি কথার কথা বলতেছি, বা এরকমই করেই তো আপনাদের দিচ্ছে 500 500 করে, তাই না? যে 1 থেকে 500 সকাল 9:30টায়, পরের 500, তারপরের 500 পরে। তো এখন প্রশ্নটা হচ্ছে যে ভাই আমার পজিশন 2200 পজিশন, আমার সাবজেক্ট আসছে, তাহলে আমি কি সকাল 10:30টায় গেলে কোনো সমস্যা? আপনার কোনো সমস্যা নেই, সিরিয়াল ধরে যাবেন, দিবেন, হয়ে যাবে। এখন কথা হলো ভাইবা জিনিসটা আসলে কি ভাইয়া, ফর্মাল ড্রেস পরে যাইতে হবে, ইন করে যাইতে হবে, বিষয়টা এমন কিছুই না। আপনি নর্মালভাবে যাবেন ইনশাল্লাহ। আপনার যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে বলছে খুব সুন্দর করে লেখা আছে, আপনার যে মার্কশিট নিয়ে যেতে বলছে, রিয়েলটা এসএসসি এইচএসসির আপনার অ্যাডমিট কার্ড, এগুলো নিয়ে যাবেন। এবং মনে রাখবেন মার্কশিটটা অবশ্যই ফটোকপি করে রাখবেন, কারণ এটা অন্য কোনো কাজে লাগতে পারে। বাসায় কিছু ফটোকপি করে রেখে দিবেন, জাস্ট খালি ওই ডকুমেন্টগুলো তারা নিবে, আপনার সঙ্গে কথা বলবে, তুমি কই থেকে আসছো, ভালো করে পড়াশোনা করো, শেষ, একটা খামের ভিতর ঢুকায় রেখে দেবে। আমার কথা বুঝাইতে পারছি? তার মানে ভাইবা মানে এরকম কিছু না যে আপনাকে সেই লেভেলের প্রশ্ন করবে। আপনি কখনো শুনছেন ভাইবা থেকে কখনো বাদ দিছে? জেনারেল ইউনিভার্সিটিগুলো, জেনারেল মানে ঢাকা ভার্সিটি, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, এগুলো হচ্ছে জেনারেল ইউনিভার্সিটি। আর কিছু কিছু আছে যেগুলো হচ্ছে মনে করেন আর্মিদের আন্ডারে, যেমন MIST, BUP, ওইগুলো কিন্তু একটু ডিসিপ্লিন আছে, ওইখানে ভাইভাতেও বাদ দেয়, কথা বুঝতে পারছেন? কিন্তু জেনারেলে বাদ দেয় না, জেনারেলে কোনো ভাইবা না, জাস্ট ডকুমেন্টগুলো নিয়ে রাখবে, আপনার এত প্যারা নেওয়ার কোনো দরকার নেই। যাদের 2টা থেকে বলছে 3টা পর্যন্ত, তারাও আগে যেতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। এখন কথা হলো যে ভাই যাদের সাবজেক্ট আছে নাই তাদের কি, দেখেন, এটা এক একজন মানুষ এক এক রকম কথা বলতেছে। কেউ বলতেছে না তাদেরকে যাইতে হবে, তাদের অ্যাটেন্ড করতে হবে, তাদের ওই কাগজপত্র জমা দিতে হবে। কেউ বলতেছে না তাদের লাগবে না। সো আমি আপনাকে বলবো যে অবশ্যই আপনি যান, ঠিক আছে? আপনি সকালে যান, দুপুরে যান, যান, অবশ্যই যান। কারণ এইবার এই টাইপের জিনিস দিছে, প্রিভিয়াস ইয়ার এরকম কোনো কিছু ছিল না। প্রিভিয়াসে যাদের সাবজেক্ট আছে শুধু তাদেরই ছিল। এই যে 4000 পজিশন পর্যন্ত, 33,000 পজিশন, তার তো কোনো সাবজেক্ট আসে নাই, তাকেও যাওয়া লাগবে এবার, যান। কথা বুঝতে পারছেন? কিন্তু গত বছর দেখা গেছে 2300 পর্যন্ত সাবজেক্ট আসছে, কথার কথা, বা 2800 সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট আসছে, শুধু তাদেরই যাওয়া লাগছে। কথা বুঝতে পারছেন? সো এবার স্পেসিফিকভাবে এত কিছু বলে নেই, তার মানে একটু সমস্যা হচ্ছে। সো আমি বলবো যে আপনার ডাউটটাও সমস্যা যদি না থাকে যান, দূর দূরান্ত হলে আপনার সমস্যা, সেই পঞ্চগড় থেকে আপনি ঢাকায় আসবেন, এখন এসে যদি দেখেন যে জমা না, এর কিছুদিন পর আবার সেকেন্ড মেরিট দিয়ে দেবে, সমস্যা নেই। সো আমি বলবো অবশ্যই আপনি যান। কথা বুঝতে পারছেন? তাহলে দুইটা বিষয় গেল। একটা হচ্ছে আপনি দুইটার সময় যদি আপনার সিরিয়াল থাকে আপনি সকালে যা লাইন দিয়ে দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দুই নাম্বার বিষয়, এই তো এইটাই তো। আচ্ছা, এখন বিষয় অনেকেই বলে যে ভাই আমি সেকেন্ড টাইম প্রিপারেশন দিতে চাই। সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাইলে কোনো সমস্যা নেই, আপনি ভর্তি হয়ে থাকবেন এবং আপনি ওরিয়েন্টেশন দিনে যাবেন বা তারপরে একদিন যায় এক দুদিন ক্লাস করবেন। ক্লাস করে আপনি চেষ্টা করবেন ওইখানকার যে সিআর থাকে, সিআর ফুল মিনিং হচ্ছে ক্লাস রিপ্রেজেন্টেটিভ। ওই যে আমরা যে বলি যে শোনেন, ওই যে আমরা যে বলি না যে হাতের লেখা অনেক বাজে, বাজেই থাকুক সমস্যা নেই, আমি ব্যাস করাই, বুঝতে পারছেন তো? পোলাপানও এরকম বুঝতে অসুবিধা হয়। আচ্ছা দেখেন, ক্লাস রিপ্রেজেন্টেটিভ মানে হচ্ছে ক্লাস ক্যাপ্টেন। সো আপনি যখন ক্লাসে যাবেন আপনার ক্লাস রিপ্রেজেন্টেটিভ বা সিআরের নাম্বারটা নিয়ে আসবেন, ফোনটা নিয়ে আসবেন, ওদের গ্রুপে অ্যাড থাকবেন। বা আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার কোনো একটা মেয়ে নাম্বার নিয়ে আসলেন, আপনার প্রয়োজন একটা না দুই তিনটা নিয়ে আসলেন, ঠিক আছে? এদের সঙ্গে সবসময় কমিউনিকেশন রাখবেন, আপনার ক্লাস করা লাগবে না, সমস্যা নেই। কথা বুঝতে পারছেন? আপনি সেকেন্ড টাইম প্রিপারেশন নেন, এরা যখন সেকেন্ড ইয়ার উঠবে আপনি ফার্স্ট ইয়ারে থাকবেন, মানে পরবর্তী ব্যাচের সাথে আপনি কন্টিনিউ করবেন যদি আপনার সেকেন্ড টাইম প্রিপারেশন দিয়ে কোথাও চান্স না হয়, মেডিকেলে অনেকেই বলে। কথা বুঝতে পারছেন? তাহলে এই ছিল হচ্ছে কথা, আপনাদের যাইতে হবে। আচ্ছা, এখন কথা হলো যে ভাই কয় হাজার পর্যন্ত টানতে পারে, এটা আমার অবজারভেশন। এবার হিউজ পরিমাণ স্টুডেন্ট টানবে, হিউজ, বিশেষ করে সায়েন্সে যারা আছেন। কথা বুঝতে পারছেন? আমার সঙ্গে যে আমার নিজে এবার স্টুডেন্ট তো আছেই, ওরা রুয়েটে চান্স পাইছে, ও বলছিল ভাই ঢাবিতে পড়বো, আমি বলছি না ভাই রুয়েটেই পড়বো, যাবে না। কথা বুঝতে পারছেন? হিউজ স্টুডেন্ট আনবে, এখনো গুচ্ছ পরীক্ষায় হয়নি, গুচ্ছ হিউজ পোলাপান চলে যাবে। কথা বুঝতে পারছেন? এগ্রির এখনো মানে সবকিছু ওইভাবে শুরু হয়নি, সো এগ্রি তো অনেক চলে যাবে। আচ্ছা, কথা বুঝতে পারছেন? সো আশা করা যায় ইনশাল্লাহ যারাই পাস করছেন 6000 6500 চলে যেতে পারে। এটা হচ্ছে আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বললাম। সো আপনারা অবশ্যই যাবেন, ঠিক আছে? যাদেরই পজিশন আসবে সবাই চলে যাবেন, এখন না হোক এক মাস পর হলেও আপনার সাবজেক্ট ইনশাল্লাহ আসবে। আমার সঙ্গে কানেক্টেড থাকেন, ফেসবুক আছে, টেলিগ্রাম গ্রুপ দিয়ে আছে, আমার সব কিছু দিয়ে আছে ইনশাল্লাহ। সোশ্যাল মিডিয়াতে থাকেন ইনশাল্লাহ, কোনো প্রয়োজন হলে নক দিয়েন। এই ছিল কথা। সো সবাই যান, ভালো কিছু হবে ইনশাল্লাহ। নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।